আজকে কাতারে অনেক দিন পরে চলে আসলাম হচ্ছে মরুভূমিতে। তো আমি যখন প্রথম কাতারে আসছিলাম, একটানা ছিলাম 5টা বছর মরুভূমি এরিয়াতে। তো সেই সময় ভাবতাম যে মরুভূমি এরিয়াটা ভালো না, শহর হলে ভালো হয়, শহরে থাকবো, আশেপাশে মার্কেট থাকবে, সেখানে থাকলে খুবই ভালো হয়। কিন্তু যখনই মরুভূমি থেকে বের হয়ে চলে আসলাম শহরে, শহরে থাকলাম, তো এখন বুঝি যে মরুভূমিতে যে শান্তিটা আছে সেই শান্তি শহরে নাই। আর মরুভূমিতে খুবই শান্তি আছে, রিল্যাক্স, বাইরে যাওয়া, একটু ঘোরাফেরা, বাড়িতে কথাবার্তা বলার জন্য, কথা বলার জন্য বাইরে যাওয়া, পার্সোনাল কোনো কথাবার্তা বলার জন্য বাইরে যাওয়া খুবই ভালো হয়। আর শহরে থাকলে সেটা হয় না। রুমের পাশেই রুম, বিল্ডিংয়ের পাশেই বিল্ডিং, মানুষের সামনেই মানুষ, যত চেষ্টা করি হয় না সেটা। একটু নীরবে থাকতে ইচ্ছা করলেও থাকা যায় না, কারণ সেটা হচ্ছে শহর। তো এই জন্যে মরুভূমিতে আসলাম আজকে, দেখলাম যে ভালো লাগে নাকি, অবশ্যই ভালো লাগতেছে। আমার পিছনে দেখতেছেন পুরোটাই মরুভূমি। তো এই যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু হচ্ছে শীতের সময় খুব তাজা থাকে। এখন গরম হয়েছে এই কারণে নষ্ট হয়ে গেছে, ঘাসগুলো মরে যাইতেছে। তো এই হলো কাতারের অবস্থা, কারণ হচ্ছে গরমের সময় ঘাস সেরকম হয় না। আর এই মরুভূমিতে একটা ফল পাওয়া যায়, যদি আমি ফলটা পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই মরুভূমিতে যে ফলটা পাওয়া যায় খুবই খুব পাওয়ারফুল একটা ফল। ফলটা কাতারে প্রবাসীরা যারা আছেন তারা পাইছেন নাকি জানি না, আমরা আগে অনেক খাইছি। ফলটা হচ্ছে এত বড় বড় ফল, গায়ে থাকবে কাটা কাটা, এরকম একটা ফল মরুভূমিতে হয়। গাছটা ছোট্ট গাছ, ছোট গাছেই 10-15টা করে ফল হয়, সবুজ দেখতে। তো এই ফলটা খেলে খুবই উপকার, শরীরের জন্যে খুবই ভালো। তো এই ফলটা এখন আর খাওয়া হয় না, যেহেতু এখন আর মরুভূমিতে থাকা হয় না, এখন থাকি শহরে। যেটাই খাইতে যাই সব কিছু কিনতে হয়। ইচ্ছা করলে একটা টমেটো গাছ লাগাইতে চাইলেও টমেটো গাছ লাগানো যাবে না, কারণ হচ্ছে এটা শহর। আগে যেখানে মরুভূমিতে ছিলাম সেখানে আমাদের একটা বাঙালি ছিল, সে টমেটো শাকসবজি লাগাইতো, কিন্তু এখন আর সেটা সম্ভব না। এই জন্য দেখেন এই মরুভূমিতে সব কিছুই চাষ করলে হবে, কিন্তু পরিমাণ মতো চাষ করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। যাক, এখানে আসলাম, এই মরুভূমিতে আসার পরে দেখলাম যে হচ্ছে একটা ক্রিকেট খেলার পিচ, দেখছেন না আমার সামনে? তো এখানে ক্রিকেট খেলে রানিং পিচ করছে। দেখলাম কিন্তু আজকে তো কেউ নাই, কারণ হচ্ছে আজকে ছুটির দিন হলো, হয়তো আসলে দেখতে পারতাম। এখানে পুরো জায়গাটা খালি, যেহেতু এখানে ক্রিকেট খেলে এই জন্য। দেখেন জায়গাটা ক্রিকেট খেলে। যাক, মোটামুটি ভালোই জায়গাটা। দেখতেছি আর একটু ঘুরি, লাগবো। অনেকদিন পরে আসলাম, তারপরেও একটু একটু ভয় কাজ করতেছে, যেহেতু একা একা না, একটু একটু ভয় কাজ করতেছে। তারপরেও এই জায়গাটা ঘুরে দেখে যাই মরুভূমিতে।